শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। জানি জানি তোমাদের সঙ্গে বেশ কটা দিন পর, মানে অনেক কটা দিন পর ভিডিও শেয়ার করছি, প্রায় 10-12টা দিন তো হয়েই গেছে। কি করব বলো তো, সময় সুযোগ আর এডিটিং করার জন্য সেই এনার্জিটাই পাচ্ছি না। তো যাই হোক, আজকে থেকে ইচ্ছা আছে ডেলি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার, আর দেখি কতদূর কি সম্ভব হয়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই ভিডিওটা জানো তো পুজোর আগে শ্যুট করা, আর পুজোর ভেতর সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর বাড়ি প্রচুর লোকজন ছিল, সমস্ত কিছু চলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজগুলো টুকটুক করে সারছি, আর এইদিকে আগে জানলাটা খুলে দিচ্ছি। আগের দিন যে পর্দাগুলো এনেছিলাম, মানে দুটো পর্দা এনেছিলাম, একটা জানলার আর একটা দরজার, কারণ আমাদের দুটো জানলা এদিকে খোলা হয়, মানে একটা জানলা আর একটা দরজা, আর তাছাড়া আরও দুটো জানলা না বন্ধ করা রয়েছে, সেই উদ্দেশ্যে আর পর্দাগুলো আনা হয়নি। যাই হোক, চলো তবে সব ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন ভিডিও শেয়ার করছি না, ইউটিউব কি তবে এই যে ছেড়েই দেবো না কি করব, সবটাই চলো আজকে শেয়ার করব। চলো তবে তার আগে তোমাদের সঙ্গে এই যে দুটো পার্সেল এসেছে এগুলো পরেই শেয়ার করব, তোমাদের দেখিয়ে দিলাম এই দুটোর ভেতর কি কি আছে। হয়তো তোমরা একটু হলেও বুঝতে পেরেছো, তবে তোমাদের ভালোভাবে সামনে থেকে দেখানোর ইচ্ছা রয়েছে। চলো তার আগে বাসি কাজবাজ সমস্তগুলো সেরে নিই, আর এইদিকে কিন্তু কাজবাজ সেরে তারপরে আবার রান্না বাড়া অনেক কিছু রয়েছে। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছে, আর বাজার থেকে কিন্তু মাছ নিয়ে এসেছে, যেই মাছটা আমি ভীষণ পছন্দ করি। আর এই মাছটা কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও। এটা হচ্ছে রূপচাঁদা মাছ, আমি যেটা মানে খেতে ভীষণ ভালোবাসি, আমার বেশ ভালো লাগে। এই মাছের আলু দিয়ে একটু মশলা দিয়ে পাতলা করে ঝোল করলে না খেতে ভীষণ টেস্টি লাগে। অনেকে আবার পছন্দ করে না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। এখানে অনেকটাই মাছ এনেছে, দেখো এই গাবলাটার প্রায় এক গাবলা হয়ে গেছে, এটা অন্তত আমাদের দুদিন হয়ে যাবে, তো সেই অনুযায়ী আনা হয়েছে। আর পুজো যেহেতু সেহেতু একটু বাড়ি মাছ মাংস তো হতেই থাকে।
আর এখন তো পুজোর কয়েকটা দিন শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা সমস্ত কিছু। তো জানি না পুজোর তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও মানে শেয়ার করতে পারছি না, আর তোমরা তার জন্য অনেকে অনেক রাগ করে রয়েছো। কি করব বলো তো, সেই এনার্জিটাই নেই। এই যে তোমরা আমাকে সোহানা বোনও কমেন্ট করেছে, যেটা আমার বেশ ভালো লাগলো, সেটা ও আমার ভিডিও দেখার জন্য এতটাই আগ্রহী, সে আমাকে বারবার সেখানে গিয়ে মানে ফেসবুকে গিয়ে কমেন্ট করে। তো সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি এই ফেসবুকে ভিডিও দিচ্ছ জন্য ইউটিউবে ভিডিও দিচ্ছ না, তুমি আগে এরকমটা ছিলে না। হ্যাঁ গো, সত্যি কথা বলতে একটু তো আছেই, ফেসবুকে ভিডিও দিচ্ছি জন্য ইউটিউবের ভিডিওর প্রতি অতটাও ধ্যান নেই। তবে আমার ভিডিও যেটা আমি প্রথম থেকে শুরু করেছি সেটা তো আমাকে চালাতে হবেই। কিন্তু এই যে কটা দিন ভীষণ গ্যাপ হয়ে গেছে, আর এতে আমার কিন্তু ক্ষতি হয়েছে বা আমারই কিন্তু চ্যানেলের ক্ষতি অনেকটা মানে হবে এখনও। তো সেই অনুযায়ী এখন থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, যতটুকুই পারি না কেন বা যতটুকুই হোক না কেন। সকালের বাসি কাজ মানেই তো জানো, সকালের এই যে জানলা দরজা খোলা, তার সঙ্গে ঘর বাড়ি পরিষ্কার করা, কতই কাজ থাকে সকালে। এই কাজগুলো যতক্ষণ না কমপ্লিট না হয় ততক্ষণ কিন্তু একদম ভালো লাগে না। সেই অনুযায়ী কাজবাজগুলো করতে হবে। আর কাজবাজ করে স্নানটাও সেরে নেব, তারপরে রান্না বাড়া রয়েছে, আর ভাগ্নিও এসেছে, তো সেই অনুযায়ী সময়ের ভেতর রান্নাটাও কমপ্লিট করতে হবে। আর এর পরের দিনের ভিডিও তোমাদের আমি শেয়ার করব আমাদের বাড়িতে নতুন অতিথির কথা। চলো সবটাই তোমাদের পরবর্তী আস্তে আস্তে শেয়ার করব। তার আগে চলো ঘরের কাজগুলো সেরে নিই। আজকে কিন্তু সুন্দর করে বিছনাটাকে তুলে নিয়েছি আর পাটিটা পেতে দিয়েছি। পাটি বলে অনেকে, আবার মাদুরও বলে থাকে। তবে কি জানো তো, মাম্মাম এত পরিমাণেই মাঝে মাঝে দুষ্টুমি করে যে বিছনা চাদর এখান থেকে ওখানে হয়ে যায়। তো সেই অনুযায়ী আমি কিন্তু এই মাদুরটা পেতে দিই, তাহলে বিছনা চাদরটা না একদম পারফেক্ট ঠিক থাকে। আর ঘুমানোর সময় এটা তুলে দিই, আর সেরকম একটা কিন্তু মানে খারাপও হয় না বিছনাটা। চলো তবে ঘরের কাজকর্ম আমি সেরে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দরজার পর্দাটাও এপাশে লাগিয়েছি, ওপাশে তো জানলাটা লাগিয়েছি, আর তবে এপাশে দরজাটা লাগিয়েছি। আগেরটা বেশ পুরনো পুরনো হয়ে গেছিলো, তো ওটা আর ফেলে দিইনি, ওটা আমাদের আর একটা যে ঘরটা তৈরি হয়েছে ওখানে লাগিয়েছি। আর এই যে সকাল সকাল ঘরটা গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানিও। সংসারের প্রতি মায়া থাকলে সংসারের কাজগুলোর প্রতিও কিন্তু মায়া থাকে, আর সংসারের প্রতি মায়া না থাকলে কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগে না। সংসার যেহেতু আমার, সংসারের কাজগুলো আমাকে করতে হবে, আর সেই অনুযায়ী সকাল সকাল এখন ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নিচ্ছি। কি জানো তো, এখন কটা দিন কি বাজে অভ্যাস হয়েছে, মানে ঘুম থেকেই উঠতে ইচ্ছা হয় না, কারণ কটা দিন এত ঘোরাফেরা ক্লান্তি অনুযায়ী তোমাদের সঙ্গে তো এই যে ভিডিও শেয়ার করি না জন্য তোমরা ভীষণ পরিমাণে রেগে আছো, তার জন্য কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছো। আর বিশেষ করে সোহানা বোন তো আমাকে মানে আমার ওপর ভীষণ রেগে আছে, কারণ আমি ভিডিও পোস্ট করছি না, কিন্তু আমি যাকে বলা হয় ফেসবুকে ভিডিও পোস্ট করছি। তো যাই হোক, এখন থেকে শেয়ার করব। আর তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি আমি একটা খুশির খবরও তোমাদের দেব, তবে আজকে বলবো না, আস্তে আস্তে সবটাই জানতে পারবে। চলো তবে এদিকে স্নান করার আগে ভাবলাম মাছগুলোকে পরিষ্কার করে একদম ফ্রিজে রেখে তারপরে স্নানটা সেরে নেব। আর অনেকটাই বেশ মাছ এনেছে, আর মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, আর মাছের সাইজটাও বেশ বড় দেখেই মনে হচ্ছে, তোমরাও দেখে বুঝতে পারছো। আর মাছতে ইচ্ছা আছে আজকে একটা আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর এই মাছটা কিন্তু এরকম ঝোল রান্না করলেই বেশ ভালো লাগে, তাছাড়া আদার্স আমার অতটা ভালো লাগে না। তবে একটু মশলা দিয়ে আলু দিয়ে ঝোল করলে তোমাদের মানে কি বলবো ভীষণ ভালো লাগে খেতে। চলো তবে এদিকে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। যেটা রান্না করব সেটা বাইরে রাখবো, আর যেটা রান্না করব না সেটা আমি ফ্রিজে রেখে দেবো, মানে কিছুটা। এতটা মাছ তো তবে আজকে রান্না করা যাবে না, কিছুটা আমি রান্না করব, মানে যে কজন মানুষ, আর কিছুটা আমি পরে রান্না করব, মানে কালকে কিংবা কালকে রাত্রে। তার জন্যই কিন্তু আমি এদিকে মাছগুলো এখন এই যে একটা টিফিন বক্সে আর সঙ্গে কিছুটা যেটা রান্না করব সেটা আমি আলাদা রেখে দিচ্ছি। আর মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বড় মাছ যে কোনো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে, আর ছোট মাছ অতটাও মানে স্বাদ হয় না, কিন্তু বড় মাছের টেস্টগুলো বেশ ভালো হয়। যাই হোক, এদিকে ঘরের কাজ এখন রয়েছে, আর একটু বাদে আবার একটা কাজের জন্য একজন আসবে, তো কি করি কি না করি সবটাই তোমাদের শেয়ার করব। তার আগে চলো আবার এই যে তোমাদের সঙ্গে কিছু পার্সেল এসেছে সেগুলো শেয়ার করব। তার আগে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মানে প্রতি সময়ের মতো, যেটা হচ্ছে এই যে ঘরটা না গোছালে ভালো লাগে না।
তো বন্ধুরা, এই যে সংসারের কাজ বাজ সেরে এখন রেডি হয়েছি, এখন যাব হচ্ছে একটু সুপার মার্কেটে। আর ভাবলাম তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করি। আনবক্সিং হয়ে গেছে, ফেসবুকের জন্য আমি ভিডিও করেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সেটা হচ্ছে আমার মিশো থেকে দুটো জিনিস এসেছে, মানে আমিই অর্ডার করেছিলাম, একটা আমার জন্য একটা আমার ভাগ্নির জন্য। তো চলো তোমাদের দেখাই। আর তার আগে এই যে প্রথম শাড়িটাই দেখাই। তো একটা শাড়ি অর্ডার করেছিলাম, ভীষণ সুন্দর এসছে, দেখো কি বলবো, মানে এত সুন্দর এসেছে। আর কাপড়টাও ভীষণ ভালো, ভীষণই মানে সুন্দর। আর এখানে দেখো পুরো কাজ করা রয়েছে, এসে যে জরির কাজগুলো হয় সেগুলো পুরো বডিতেই করা রয়েছে। এগুলো কিন্তু তোমরা হয়তো দেখেছো, খুবই ট্রেন্ডিং বলতে পারো, এই শাড়িগুলো প্রায়ই পরে। তো আমি ভাবলাম এগুলো একটা ওকে অর্ডার করে দিই, ওরও ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে দেখো আঁচলাটা, নিচের সমস্ত জায়গায় যে ইসের কাজ রয়েছে, মানে জরির কাজ, ভীষণ সুন্দর।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা যদি এই শাড়ির লিঙ্ক চাও সেটাও আমাকে জানিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুজোতে যখন সাজবো বা ভাগ্নির যদি সাজে টাজে এখানে এসে, তখন তোমাদের সঙ্গে আমি ছবি শেয়ার করব। তো শাড়িটা কিন্তু মানে খুব খুব সুন্দর এসে, এই না যে খুব মানে হেভি বা খুব কড়মড়ে সেরকম না, ভীষণই সফট, ওই যে যাকে বলা হয় জিমিচুর মতো, কিন্তু কাপড়টা জিমিচুই বলতে পারো। তো ভীষণই সুন্দর এসেছে, তোমাদের কেমন লাগলো সেটা জানাবে। শাড়িটা পুরো এলোমেলো হয়ে গেছে, এগুলো আবার গোছাতে হবে। এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস মানে রয়েছে, তো এখনও যেহেতু এসেছে কাটানো হয়নি, সেই জন্য তোমাদের আর দেখানো হয়নি। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তারপরে আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমি একটা ওয়াচ অর্ডার করেছিলাম, তো সেটাও এসেছে, আসার কথা ছিল দুদিন আগে, তো এই যে এসেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার একটা ওয়াচ এসেছে, আর এই ওয়াচটা আমার 1-1.5 বছর হয়ে গেছে বয়স, তো এটা পরতে পরতে এখন আর ভাল লাগছে না, তো ভাবলাম নতুন একটু কিছু নিয়ে, যেহেতু পুজো। তো ওয়াচটা কেমন এসছে অবশ্যই জানিও, কিন্তু এটা মানে ভীষণ ভীষণ ভালো লাগলো আমার, মানে খুব কম প্রাইসে ভীষণ সুন্দর জিনিস। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এখানে কিন্তু কোনো ঘাট সিস্টেম নেই, এখানে একটু চুম্বক সিস্টেম আছে, তো এটা দিয়ে তুমি যেরকম ইচ্ছা সেরকম করতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো আজকের ভিডিওটা এই যে এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শাড়ির অবস্থা খারাপ, এখানে
এটা কি হয়েছে, এই যে
বেরিয়ে গেছে ব্লাউজ পিস হয়তো। তো এই যে শাড়ি আর সঙ্গে ওয়াচটা নিয়েছি, কেমন লাগলো মিশোর এই জিনিস। তোমাদের যদি ওয়াচের লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো এখন যাব হচ্ছে মার্কেটে, আবার একটু ভাবলাম নেল এক্সটেনশন করব, বাড়িতে লোক আসবে, দেখি। চলো তোমাদের সঙ্গে সবটাই আস্তে আস্তে শেয়ার করবো। সকলকে টাটা।
ওই যে তোমাদের বললাম বাড়িতে কিছু কাজ আছে, তো সেই উদ্দেশ্যে যেহেতু পুজো আর তোমাদের সঙ্গে অনেক দিন পুজোর মানে কাভার হয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। আর এই যে নেল এক্সটেনশন করিয়েছিলাম এই মেয়েটার কাছ থেকে, আমার একটা ওই ভাগ্নি রয়েছে তারই কিন্তু বান্ধবী, তো সেই উদ্দেশ্যেই ওর কাছ থেকে করা। আর আমি এবার এক হাতেই করব, আর দু হাতে করব না, কারণ একটু সমস্যা হয়, এক হাতেই করব, মানে এই যে ডান হাতে আর বাঁ হাতে করব না কিন্তু। চলো তবে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও।